বা কারচিহ্নের ব্যবহার সুন্দর করে লিখতে পারি না, যার ফলে লেখাগুলো অনেক স্লো বা অনেক সুন্দর হয়ে যায়। তো দেখুন আমরা এই কার চিহ্নগুলো কিভাবে সুন্দর করে লিখব। আমরা প্রথমে আকার কিভাবে দিব, দেখুন আকার সবসময় মাত্রা থেকে একটু টেনে এই বাঁকা করে ডান পাশের দাগ এভাবে সোজা করে দিয়ে অর্ধমাত্রা দিতে হবে। এই হলো আকার লেখার নিয়ম। এখন আমরা এই আকার দিয়ে যদি একটি শব্দ লিখি, দেখুন আম, স্বরে আ মাত্রার নিচে থেকে শুরু করে ঘুরিয়ে আমরা এইভাবে যাব, এখান থেকে বাঁকা করে সোজা করে উঠিয়ে দিব। দেখুন এবার আকার দিতে হলে আমাদের একটু মাত্রা টেনে দিতে হবে, এখান থেকে বাঁকা করে এইভাবে দিব। দেখুন এবার আমরা মো এইভাবে সুন্দর করে লিখব। দেখুন এইভাবে আম। এখন হ্রস্ব ইকার কিভাবে লিখবেন, দেখুন আমরা প্রথমে একটু মাত্রা দিব, এই দাগ নিচে টেনে এখান থেকে একটু হালকা বামের দিকে গিয়ে তারপরে এইভাবে করে দিব। দেখুন এখানে যদি আপনি একটি ক লিখেন এইভাবে, ক হ্রস্ব ইকারে কি, এইভাবে জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দেন কি। আরও আছে যেমন তিমি, আমি যদি এইভাবে লিখি, দেখুন এইভাবে এইভাবে দিতে হবে। মো আমরা এখান থেকে টেনে দেখুন এই দাগটা এরকম বাঁকা করে দিব, এই বাঁকা করতে পারলেই কিন্তু বর্ণ অনেকটা সুন্দর হয়ে যায়। হুম তিমি, লাইট স্বল্পতার কারণে হয়তো আপনারা ভালো দেখতে পাচ্ছেন না, যদি একটু কমেন্ট করে জানাতেন যে ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা বা দেখতে পাচ্ছেন কিনা। দীর্ঘ ইকার, দীর্ঘ ইকার কিভাবে লিখতে হবে দেখুন, প্রথমে একটু মাত্রা হবে, এখান থেকে আমরা এইভাবে করে চলে আসবো। দেখুন এখান থেকে বাঁকা করে এসে এই মাথাটা হালকা একটু ঘুরিয়ে আমরা এইভাবে দিয়ে দিব দীর্ঘ ইকার। এখন দেখুন দীর্ঘ ইকার দিয়ে কী লেখা যায়, একটি ক লিখে যদি আমরা আবার কি লিখি বন্ধুরা, এই ক এর অর্থ কিন্তু এই কির আলাদা অর্থ, আবার এই যখন দীর্ঘ ইকার দিব তখন কিন্তু এই কি এর অর্থ আবার আলাদা হবে। দেখুন এইভাবে দীর্ঘ ইকার আমরা আরও একবার দেখি, এইভাবে ঠিক এখান থেকে এইভাবে ঘুরিয়ে দেখুন আবার উল্টো দিকে গিয়ে এইভাবে দিয়ে অর্ধমাত্রা এই মাত্রা দিয়ে দিব, অর্থাৎ এই দীর্ঘ ইকারের শেষে অবশ্যই একটু মাত্রা মাত্রা দিয়ে দিব। এরপরে দেখুন উকার বা হ্রস্বকার কিভাবে লিখতে হবে। আমরা প্রথমে এখান থেকে এই গোলটা এইভাবে করে দিয়ে আমরা এইভাবে দিব। আবার দেখুন এখান থেকে আমরা এইভাবে ঘুরিয়ে এইভাবে দিব। আপনার হাতের লেখা সুন্দর করতে হলে অবশ্যই কার চিহ্নের যথেষ্ট গুরুত্ব দিতে হবে। কার চিহ্নের গুরুত্ব কিন্তু অপরসীম অপরসীম, কারণ হাতের লেখা ভালো সুন্দর দেখায় কিন্তু এই চিহ্নের কারণে। দেখুন আপনি যদি এখানে কয় হ্রস্বকার লেখেন, কোথা থেকে লিখবেন? ক আগে লিখে নিচ্ছি, ঠিক এই যে লম্বা দাগটা যেখানে দিয়েছি তার এইখান থেকে এইভাবে করে শুরু করে দেখুন আমরা এইভাবে লিখব। অর্থাৎ এই গোলটা কিন্তু লম্বা দাগের বাম পাশে থাকবে, এই বিষয়টা মনে রাখবেন। দেখুন একটি ল যদি এর সাথে লিখি তাহলে কি হলো? কুল, কুল। এরপরে দেখুন আমরা ভটা যদি এইভাবে লিখি, এখান থেকে ঘুরিয়ে এইভাবে দিব, এখান থেকে দেখুন আমরা এইভাবে করে এই গোলটা যেন এরকম সুন্দর হয় এবং এই লাস্টের চিকুন যে দাগটা থাকবে এটা যেন একটু চিকুন হয়। হ্যাঁ, ভয় হ্রস্বকার ল, ভুল, এইভাবে দেখুন এই ভুল। এরপরে আমি আরেকবার করে দেখিয়ে দিচ্ছি, যারা নতুন জয়েন করেছেন অনেকে হয়তো দেখেন নাই, আরেকবার দেখিয়ে দিচ্ছি আকার কিভাবে দিতে হবে। দেখুন এখান থেকে বাঁকা করে এইভাবে ডান পাশের দাগ সোজা করে অবশ্যই শেষে একটু মাত্রা রাখতে হবে। হ্রস্বইকার কিভাবে দিবেন? এই দাগ এভাবে দিয়ে এখান থেকে এইভাবে করে দিবেন। যখন এটা এইভাবে দিবেন মনে রাখবেন এই মাত্রা যেন এই মাথা স্পর্শ না করে, একটু ফাঁকা রাখতে হবে। হুম, এরপরে উকার দেখুন এইভাবে দিতে হবে, উকারটা আমাদেরকে এইভাবে দিতে হবে। আর দীর্ঘ উকার লিখতে হবে ঠিক এই দাগটি আমরা যেভাবে দিব, প্রথম গোলটা যেভাবে দিব, পরের পরের দাগটা অবশ্যই একটু বড় হবে প্রথমটার থেকে, এই প্রথমটার থেকে এটা একটু বড় হবে, হয়ে এদিকে এরকম একটু বাঁকা হবে। দেখুন আমি যদি কুল লিখি এইভাবে, দেখুন এখান থেকে এইভাবে হবে, ল এইভাবে কুল। এই কুলের অর্থ আলাদা, এই কুলের অর্থ আলাদা। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা তো আসলে কমেন্ট করতে চান না, আর এই লেখা বিষয়ে কারো যদি কোনো মন্তব্য থাকে সেটি অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্ত ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।